তো বন্ধুরা স্নান টান করে নিয়েছি, বুঝেছো? এখন একটু সাজুগুজু করব। চলো কি করি, কি দিয়ে কি দিয়ে কি করি, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, বুঝতে পারছো? কারণ তোমরা হচ্ছে একটু শেয়ার না করলে তো হবে না। প্রথমে কি মাগো বলো তো? দশ টাকা মাগো প্রথমে, ঠিক আছে? দশ টাকা দিয়ে তোমার হচ্ছে ই করবো, মাখবো, মেখে একদম তেল তেল হয়ে যাবে, বুঝছো? মুখটা দেখো, দেখছো দেখছো কি করে মাখতে হয় তোমরা জানো? আগে এখানে মাখলাম, ঠিক আছে? এখানে আগে খসখস করছে বেশি, ওই জন্য আগে এখানটায় মেখে নিচ্ছি, তারপরে তোমার হচ্ছে আর সব জায়গায় ডলে ডলে মাখবো। দেখো হয়ে গেল। এখন এখন কেমন লাগছে? তেল তেল করছে মুখটা, একদম তেল তেল করছে দেখো। উফ, গলাটা একটু মেখে দিই, তাই না? মাখলে তো হবে না। এখন চুলটাকে একটু ছাড়াবো, হালকা হালকা করে চুলটা একটু ছাড়াবো। হুম, এখানে রয়ে গেছে, চুলটাকে একটু ছাড়া না ছাড়ালে হবে না। কাজল পরেছিলাম, চোখগুলো দেখো কাজল, এখানে কাজল লেগে আছে, এখানে কাজল লেগে আছে। মানে আমি যখন মনে পড়ে তখন একটু কাজল পরে নিই, বুঝতে পারছো? হয়ে গেছে এখন, হো গেয়া মেরে। তো এখন আরেকটা জিনিস নেবো, দেখো, বুঝছো? একটা জিনিস নেবো এখন। সব খুলছি এক হাত দিয়ে, কিন্তু এক হাতে ক্যামেরা আছে আমার, স্ট্যান্ডে লাগাইনি এখন, স্ট্যান্ডটা এখানে রয়ে গেছে, স্ট্যান্ডে লাগাইনি, এখন হাতে করেই সব দিচ্ছে। এখন দেখো হলো না সব জায়গায়, হালকা হালকা হলো, তাও হলো না। আর একটা লিপস্টিক নিতে আনতে হবে, বুঝতে পারছো? কারণ লিপস্টিকটা শেষ হয়ে গেছে, এখানে আবার লেগে গেল মনে হচ্ছে। যাজ্ঞা, অসুবিধা নেই, আবার মুছে ফেলবো, একটু পরে মুছে ফেলবো, তাহলে তো হবে, হয়ে যাবে ক্লিয়ার। দেখো আমার সাজুগুজু দেখছো? এখানে একটুখানি সিঁদুর ফোঁটা, মানে চুলটা ছাড়াবো, চুলটা ছাড়ালেই হয়ে যাবে। তা তোমরা এখন চিরুনি এক হাতে তো চুল ছাড়ানো যাবে না, দু হাত লাগবে, তাই না? এক হাত দিয়ে হবে কিন্তু এক হাতে ছাড়াবো না, দু হাত লাগবে। তাহলে ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, চুলটা ছাড়াই তারপরে আবার আসি তোমাদের সামনে, ঠিক আছে? নতুন একটা ভিডিও আবার নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। দেখো এইমাত্র স্নান টান করেছি, এখন হচ্ছে তোমাদের একটা জিনিস খুঁজে পেয়েছি বন্ধুরা, আমার যেটা হারিয়ে গেছিলো সেটা আমি খুঁজে পেয়েছি, তোমাদের সেটাই সেই মানে একটুখানি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, বুঝতে পারছো? নতুন ভিডিও, তাই এইমাত্র স্নান করলাম, তা চুলগুলো একটু ছাড়াবো, কিন্তু ছাড়ানোর হচ্ছে কোথায় বলো তো? চুল ছাড়ানো হচ্ছে কোথায়? চুল ছাড়াবো না কথা বলবো আগে সেটা বলো, ঠিক আছে? বুঝতে পারছো? আমার ছাগলের গান শোনো, ছাগলে গান করছে একদম ম্যা ম্যা করে ছাগল, আবার ছাগল ঠেকাতে হবে, ঠিক আছে? এত কষ্ট করে ভিডিও করি, তাও যদি তোমরা একটু ভালোবাসা না দাও তাহলে কি করে হয় বলো বন্ধুরা? একটু ভালোবাসা দাও বেশি করে, এত কষ্ট করে ভিডিও। কালকে একটা জিনিস এনেছি, দেখো তোমাদের কি পছন্দ হবে কিনা জানি না, আমি আশা করি পছন্দ হবে। এটা পরে আজকে ভিডিও করব, এটা হ্যাঁ এটা পরেই ভিডিও করবো। এই যে এখন এখন ওই জন্য আমার ছাগল চিল্লাচ্ছে, তো ছাগলটা না চিল্লালে তাও একটুখানি হতো। এটা ভাবছি এটা পরি, এটা পরে তোমাদের সামনে আসি, ঠিক আছে? দেখো সেই খুঁজে পেয়েছি, বললাম না ইঁদুরে খেয়েছে, দেখো কিভাবে ইঁদুরে খেয়েছে দেখছো? আবার খুঁজে পেয়ে গেছি। তোমরা বলছিলাম তোমাদের কাছে যে আমার প্যান্টটা হারিয়ে গেছে, হারিয়ে খুঁজে পাচ্ছি না, তা আজকে দেখি কি সেই চোখের তলায় ইঁদুরে নিয়ে ঢুকে চলে গেছে, বুঝতে পারছো? তার জন্য আমি আবার সেখান থেকে কুড়িয়ে এনে ধুয়ে আবার ভাবলাম যে না, আমার হারিয়ে যাওয়া জিনিস খুঁজে পেলাম, বুঝছো? খুব ভালো লাগলো। তা এখন পরা যাক, ঠিক আছে? প্যান্টটা একটু পরে নিই, বুঝছো? কেন বলতো, পুরোনো জিনিস যদি মানে হারিয়ে যাওয়া জিনিস যদি খুঁজে পাও তখন মানে এতটা খুশি হয়, এতটা খুশি হয় কি বলবো, খুব ভালো লাগে, বুঝতে পারছো? খুব ভালো লাগে, তখন আর খুশিতে আর ধরে না, বুঝছো বন্ধুরা? তা হারিয়ে যাওয়া জিনিস আবার খুঁজে পেয়েছি, তা পরে নিলাম। যাই হোক, তা সবাই দেখো, আর সব গেঞ্জি ফেঞ্জি সব পরা হয়ে গেছে আমার, একদম কেমন লাগছে দেখতে, ঠিক আছে? কেমন লাগছে দেখতে বলো তো? ভালো লাগছে না খারাপ লাগছে বসে বলো, ঠিক আছে? যাই হোক, সবাইকে টাটা, আর আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, সবাই অপেক্ষা করে বসে থাকো, ঠিক আছে? কেমন ভিডিও দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে কিন্তু সবাই, ঠিক আছে? সবাইকে টাটা।